সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও যদি তোমার কলবে আমার মাহবুব নবীর ভালোবাসা থাকে, তখন যদি তুমি সাখারাতের বিছানায় পড়ে যাও, কিসের বিছানায়? একটু জোরে বলেন না, কিসের বিছানায়? সাখারাতের বিছানায় পড়ে গেলে যদি কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, যদি আমার আমার নবীর পথ আনুগত্য করো, আমার নবীর পথ কি করো, অনুসরণ করো। যদি সাখারাতের বিছানায় যখন আজরাইল তোমার রূহ নিতে আসবে, যখন তোমার সাখারাত শুরু হবে, আমার মাহবুব নবী নিজ রহমতের হাতে তোমাকে কাউসারের পানি পান করাবে। আর সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও আর কাউসারের পানি দিবেন শাহ মদিনা, কাউসারের মালিক নবী তাহাকে ডাকুন, ভালো যদি বাঁচতে হয়, এত মাশাআল্লাহ, ভালো যদি বাঁচতে হয়, আর নবী তরানে ওয়ালা, নবী বাঁচা, কালের ছেলে প্রিয় তাই নবীকে ডাকুন, ভালো যদি বাঁচতে হয়।